অর্জুনের রথের ওপর বিরাজমান ছিলেন স্বয়ং বজরংবলী। যখন কর্ণ এবং অর্জুনের মধ্যে যুদ্ধ হচ্ছিল, তখন বজরংবলী দেখছিলেন যে কর্ণের বাণের আঘাতে শ্রীকৃষ্ণ পার্থ সারথি তিনি আহত হচ্ছিলেন এবং ফলস্বরূপ তার শরীর দিয়ে রক্ত ঝরে পড়ছিল। এরকম অবস্থাতে তার প্রভুকে বেশিক্ষণ তিনি দেখতে পারছিলেন না। তিনি সেই পরিস্থিতি সহ্য করতে না পেরে এমন হুঙ্কার ছাড়েন যে সেই তার হুঙ্কার, তার তেজে কর্ণ তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে কৌরব পক্ষের সেনা এমনকি পাণ্ডব পক্ষের সেনা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে যান। তখন তাকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শান্ত করেন এবং বলেন যে, হে রুদ্র অবতার, তুমি শান্ত হও, কারণ এটা তোমার যুগ নয়, তোমার তেজ এই যুগে সহ্য করার মতো ক্ষমতা কারুর নেই। এরকম আরও অনেক তথ্য জানার জন্য ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।